আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বর্ণর বিকল্প আংটি খুঁজছেন? তাহলে দেখতে পারেন আমাদের এই অষ্টধাতু আংটিটি।
আজকে আমরা যে আংটিগুলো দেখতে যাচ্ছি স্বর্ণের বিকল্প, এই আংটিগুলো একশো বছর স্বর্ণ যেরকম আপনারা পরেন ওরকম একশো বছর পরলেও নাকি কিচ্ছু হবে না।
একদম
তো ভাইয়া আংটিগুলো খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ মনে হচ্ছে। তো ভাইয়া এগুলো কি আংটি আর কি পাথর দিয়ে করা?
এগুলো দেখতে স্বর্ণের মতন। এটা হচ্ছে ল্যাবমেট পাথর দিয়ে করা, এটা আবার রত্ন পাথরও আছে।
আচ্ছা
আর অষ্টধাতুর উপর বডিটা হচ্ছে অষ্টধাতুর উপর করা।
আচ্ছা
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যারা রত্ন পাথর নিতে চান রত্ন পাথর করে নিতে পারবেন। কিন্তু যখন এখানে যেগুলো দেখছেন এগুলো ল্যাবমেট স্টোন দিয়ে করা।
আচ্ছা,
আজকের ভিডিওতে যেগুলো দেখাবো এগুলো ল্যাবমেট স্টোন দিয়ে করা। এটার একটা অফার প্রাইস থাকবে চাঁদ রাত পর্যন্ত অনলি আঠারোশো টাকা। এটা রাসু জুয়েলার্সের সর্বোচ্চ ডিসকাউন্টের অফারটা।
এই আংটি কিনেও কিন্তু আপনারা গিভ অ্যাওয়ে যে প্রোগ্রামটা অংশগ্রহণ করতে পারবেন।
আবার এটার সাথে আপনি কেনাকাটা করলে আমাদের গিভে অংশগ্রহণ করতে পারবেন।
তো আমি আপনাদেরকে আংটিগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি জুম করে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আংটির কালেকশনগুলো দেখাবো। এই দেখেন আংটিগুলো কত সুন্দর, এগুলো কিন্তু অষ্টধাতুর সাথে ল্যাবমেট, ল্যাবমেট যে পাথর দিয়ে তৈরি করা চমৎকার আংটি। আর এই আংটিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
চাঁদ রাত পর্যন্ত থাকবে আঠাশশো টাকা। এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবেন এগুলো সরি সরি আঠারোশো টাকা, অফার প্রাইস আঠারোশো টাকা।
আঠাইশশো টাকা। এমনিতে রেগুলার আঠারোশো টাকা, এমনি রেগুলার প্রাইস আঠাইশশো টাকা, কিন্তু এখন আপনারা এক হাজার টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন।
অফার প্রাইসে ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা পাবেন। শুধুমাত্র ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা আঠাইশশো টাকার প্রোডাক্টগুলো কিন্তু মাত্র আঠারোশো টাকায় কিন্তু নিয়ে নিতে পারছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটা ডিজাইন দেখালাম, এখন আমি এটা দেখে দেখেন হিউজ আছে। কেউ যদি চান আপনারা ফ্যামিলি মেম্বার সবাই একটা করে এই আংটিগুলো নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন, দেখলেই কিন্তু ভাল লাগতেছে, দেখলেই কিন্তু ভাল লাগতেছে। যারা নিতে চাচ্ছেন মোটেই দেরি করবেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তবে রেট কিন্তু একটাই, আঠাইশশো টাকার আংটিগুলো আপনারা এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। সাইজ আছে কিন্তু, ছোট সাইজ বড় সাইজও আছে।
কোনটা বলি,
আচ্ছা ভাইয়া, সাইজ ছোট হইলেও ওগুলোও কি আঠারোশো? এই দেখেন এখানে যা আছে ট্রেতে সবই কিন্তু পার পিস আঠারোশো টাকা করে, এত কমে পাচ্ছেন।
এখানে যেগুলো আছে অল অল ওভার সব।
দেখেন গোল্ডের মতো দেখতে, একদম গোল্ডের মতো দেখতে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো আপনারা গোল্ডের মতো একশো বছর ধরেও যদি পরেন, আপনি বা আপনার পরবর্তী প্রজন্মরাও যদি পরেন, তাহলেও কিন্তু সিমিলারই থাকবে, একদম গোল্ডের মতোই থাকবে, কোনো চেঞ্জ আসবে না, কোনো চেঞ্জ আসবে না। আমি এর পরের কালেকশনগুলো দেখাচ্ছি। এই দেখেন এত বড় বড়, এত সুন্দর ফিনিশিং করা অষ্টধাতুর আংটি কালেকশন। আমি আপনাদেরকে একটা পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন আমার হাতে যে স্বর্ণের আংটিগুলো আছে, আংটিগুলোর সাথে যে আমি রত্নপাথরের অষ্টধাতুর এই আংটিটা পরেছি, আমি না বললে কিন্তু কেউ জানতেই পারবে না যে এটা যে অষ্টধাতুর, এটা যে গোল্ডেন না। এটা ফিনিশিংটা খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। আঠাইশশো টাকার আংটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন খুবই নাইস, খুবই নাইস, এটা কিন্তু খুবই নাইস। আচ্ছা, আমি এর পরের কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এই কালেকশনগুলো খুব সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা পার পিস হচ্ছে আঠারোশো টাকা পার পিস হচ্ছে আঠারোশো টাকা, খুবই সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এই দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু হচ্ছে পার পিস আঠারোশো করে। দেখেন কালার কিন্তু সিমিলার হলো, ডিজাইন কিন্তু ডিফারেন্ট, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
জিপারে করে রাখি দিও,
আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমি স্কোয়ারের গুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা আলাদা জিপারে করে নিয়ে নাও।
ভাই পার্লও কি আঠারোশো? পার্ল হচ্ছে পঁচিশশো। আচ্ছা, পার্লের গুলো আলাদা দেখাবো। স্কোয়ার গুলোও কিন্তু আঠারোশো করে। এই দেখেন স্কোয়ারের যে আংটিগুলো, স্কোয়ার শেপের যে আংটিগুলো আছে এগুলো কিন্তু আঠারোশো করে। স্কোয়ারের যে আংটিগুলো আছে দেখেন, স্কোয়ারের আংটিগুলো হচ্ছে আঠারোশো করে, আঠারোশো করে। দেখেন কি সুন্দর। আমি স্কোয়ারের আরো কিছু আংটি দেখাচ্ছি। এই আংটিগুলো কিন্তু হচ্ছে আঠারোশো করে। দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এরকম করে আপনারা কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো নিয়ে নিতে পারবেন। তো আমাদের এই যে সুন্দর আংটি কালেকশনগুলো, এগুলো হচ্ছে পার পিস আঠারোশো টাকা করে। আমি স্কোয়ার শেপে যে আংটিগুলো দেখালাম, ফায়ার কালারগুলো কিন্তু খুবই ভাইরাল, খুবই হিট চলছে, আপনারা কিন্তু নিয়ে নেবেন ঈদ উপলক্ষে। আঠাইশশো টাকার আংটি মাত্র মাত্র আঠারোশো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। তো এখন আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে মুক্তার আংটি, যেগুলো মুক্তার আংটিগুলো কিন্তু হচ্ছে আবার পঁচিশশো টাকা। এই দেখেন, দেখে কি উপায় আছে, বোঝার উপায় আছে যে এটা যে গোল্ড না, এটা যে অষ্টধাতু, বোঝার কিন্তু কোনো উপায় নাই। মনে হচ্ছে কি আঠারো ক্যারেট গোল্ড দিয়ে মনে হয় করা, এত সুন্দর, খুবই সুন্দর। আর অষ্টধাতু কাটলে কিন্তু অষ্টধাতুই বের হয়, তবে গোল্ডটা সেল করা যায়, অষ্টধাতুটা সেল করা যায় না, পার্থক্যটা জাস্ট এতটুকুই। তো আপনারা কিন্তু এই আংটিগুলো নিয়ে নিতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে বলি, আপনারা মুক্তার এরকম ওজন দিয়ে যদি একটা মুক্তার আংটি গোল্ড দিয়ে যদি করতে চান, মিনিমাম পাঁচ আনা স্বর্ণ লাগবে, মিনিমাম পাঁচ আনা। কিন্তু সেটা আপনারা কিন্তু আপনারা অষ্টধাতুতে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা লাইফ টাইম, যদি সেল না করেন, সেল তো করতে পারবেন নষ্ট ধাতু, কিন্তু আপনারা কিন্তু গোল্ডেন ন্যায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, আপনাদের যেটা ভাল লাগবে নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। তো নিউ মার্কেটের ঠিক অপোজিটে যে চাঁদনি চক মার্কেটে, সেই চাঁদনি চক মার্কেটে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্নতে চলে আসবেন, রাসু জুয়েলার্স পেয়ে যাবেন। এখানে সোনা, রূপা, হীরা, জহরত যা যা লাগে লাইফে সব কিছু এখানে পাওয়া যায়। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।